আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি একটি 400 বিএ আইপিএস, 400 বিএ স্কোয়ার একটি আইপিএস। এই আইপিএসটা 400 বিএ 350 ওয়াট। এই আইপিএসটা দিয়ে দুইটা সিলিং ফ্যান, দুই থেকে তিনটে এলইডি লাইট চালাতে পারবেন। অনেক ভালো মানের একটি আইপিএস আমি তৈরি করেছি। যারা অল্প টাকার ভিতরে ভালো মানের আইপিএস তৈরি করতে চান, তারা অবশ্যই তৈরি করে নিতে পারেন 2 বছর গ্যারান্টি সহকারে। এই আইপিএসটা দিয়ে সর্বোচ্চ 30 এম্পিয়ার থেকে 150 এম্পিয়ার পানির ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আর পাউডার ব্যাটারি, যে কোনো সাইজের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। 100% কপারের ট্রান্সফরমার দিয়ে তৈরি করা হয়েছে। নতুন মডেলের বডি দেখতে পাচ্ছেন। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা 2 বছরের গ্যারান্টি সহকারে আইপিএস তৈরি করে থাকি। যে কোনো আইপিএস 400 বিএ, 600 বিএ, 800 বিএ, 1000, 1200, যে কোনো সাইজের আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিছনের মডেল, এটি ইউপিএস মোড কাজ করে, কারেন্ট যাওয়ার পর কোনো রেজিস্টার নেবে না। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর জয়নাবাজার। আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জায়গায় আইপিএস পাঠিয়ে থাকি। আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সামনের মডেল দেখতে পাচ্ছেন। ছোটো বড়ো যে কোনো সাইজের আইপিএস আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। 12 ভোল্টের চার্জার, 100% অটোকাট চার্জার আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো মানের কেবল দিয়ে ওয়ারিং করেছি, দেখতে পাচ্ছেন। যতটুকু পেরেছি গুছিয়ে করার চেষ্টা করেছি। যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি কিন্তু স্কোয়ার আইপিএস। যারা কম বাজেটের ভিতরে আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটির বর্তমান মূল্য আমরা নিচ্ছি 6500 টাকা। 6500 টাকায় পাচ্ছেন ভালো মানের আইপিএস, ভালো মানের ডিসি কেবল লাগিয়ে দিয়েছি গ্যারান্টি সহকারে। যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।